আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি এই কনকনে শীতে চিকেন তান্দুরি, তাও বানাবো আমি এয়ার ফ্রায়ারে। তো এর জন্য এই যে আমি এক কিলো ওজনের দুইটা চিকেনকে এইভাবে কেটে চার টুকরা করে এইভাবে একটু দাগ কেটে নিছি। এই যে এখন এটাকে প্রথমে আমি ম্যারিনেট করব চার ঘন্টার জন্য। তো প্রথমত দিয়ে দিব আমি এরকম ছোট সাইজের একটা লেবুর রস। এখন দিব আমি দুই চামচ টক দই। এই ম্যারিনেটটা যদি ভালো হয় তাহলে একেবারে হোটেল স্টাইলে চিকেন তান্দুরিটা হয়। এখন দিব আমি দুই চামচ আদা রসুন পেস্ট, যেহেতু আমার দুইটা চিকেন। এখন দিব আমি এক চামচ হলুদ গুঁড়া আর দুই চামচ দিব মরিচ গুঁড়া, আর ঝাল যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। আর দিব এখন এক চামচ ধনে গুঁড়া, এক চামচ দিব জিরা গুঁড়া, আর এক চামচ দিব মিক্স মশলা। এই মিক্স মশলাটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এক চামচ দিব আমি পাপরিকা পাউডার। এই পাপরিকা পাউডারটা শুধু কালারটা সুন্দর করবে, জাস্ট, আর কিছু না। এখন দিব স্বাদ মতো লবণ। এখন দিব আমি দুই চামচ টমেটো সস, এই যে দিয়ে দিলাম। এই যে এখন সব একসাথে ভালোভাবে মেখে নিব। এই মেরিনেটটা, এই রেসিপিটা ফলো করে বানায়া আপনারা যদি এইভাবে তান্দুরি চিকেন বানান তাহলে একেবারে পুরোপুরি হোটেলের টেস্ট পাবেন। দেখেন মাশাআল্লাহ লুকটা কি সুন্দর আসছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি দুই চামচ তেল। এই তেলটা দিয়েও আবার মাখায় নিব আর কি। তো আজকের এই তান্দুরি চিকেন যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই বোনটার পাশেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। সব কিছু একসাথে মাখানো হয়ে গেল। এখন আমি এটাকে একটা বক্সে ভরে বাহিরেই রাখবো, যেহেতু কনকনে ঠান্ডা, ফ্রিজে রাখতে হবে না। আর যদি গরম হয় তখন নর্মালে রেখে দিলেই চলবে, নর্মাল ফ্রিজে। এখন আমি এই যে এরকম একটা বক্স নিয়ে নিলাম, এই বক্সের মধ্যে এটাকে রেখে তারপর চার ঘন্টা অপেক্ষা করব। মশলাটুকু পুরো এখানে দিয়ে দিলাম।
এখনই তো কত সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এই যে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে চার ঘন্টা অপেক্ষা করব। চার ঘন্টা পর আবার আমি আপনাদের সাথে দেখা করব। প্লিজ আমার ভাই বোনেরা আমার সাথেই থাকবে। এই যে আমার হয়ে গেল ম্যারিনেট করা। আর এখানে আমি আলু এইভাবে কেটে সিল্কা সহ এটাকেও মশলা মাখায় রাখছি, সাথে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, এগুলি সবগুলি একসাথে এই এয়ার ফ্রায়ারে আমি ভাজবো। এখন এই যে এয়ার ফ্রায়ারটা প্রথমে রেডি করে নিব। এই যে ডয়ারটা প্রথমে খুলে নিলাম, খুলে এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিব প্রথমে। এই যে একেবারে সহজ এই এয়ার ফ্রায়ারে যে কোনো কিছু ভাজা বা ফ্রাই করা। এখন এখানে আমি একটু তেল ব্রাশ করে দিব, যেহেতু আমরা বাঙালি একেবারে তেল ছাড়া কিন্তু ভালো লাগবে না। এখন আমি বিসমিল্লাহ বলে দিয়ে দিব। এই যে দুই সাইডে দুইটা করেই ভাজতে হবে, আমার একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে দিয়ে দিলাম। আর এখানে আমি এখন আর তেল দিব না বা আলু পেঁয়াজ এগুলি দিব না, পরে দিব। যে এখন আমি এয়ার ফ্রায়ারে ঢুকাই দিব, দিয়ে দিলাম। আর এটা আমার অলরেডি একশো আশি ডিগ্রিতে দেওয়া আছে। এখন আমি এটাকে তিরিশ মিনিটের জন্য বেক হতে দিব। এই যে তিরিশ মিনিট দিয়ে দিলাম। এখন তিরিশ মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করব আমাদের আজকে চিকেন তান্দুরিটা কেমন হয় বা কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাঝখানে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব, মাঝখানে আবার আমি পনেরো মিনিট হলেই আমি এটা বের করব, বের করে আবার একটু তেল ব্রাশ করে দিব। এই যে আমার পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি ডয়ারটা খুলে একটু দেখব। মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন। এখন এই পর্যায়ে আমি একটু তেল ব্রাশ করে দিব। এটা তো এয়ার ফ্রায়ার মানে তেল তো লাগে না, কিন্তু আমরা বাঙালি মুখে একটু তেল দিলে ভালো হয় আর কি, যার কারণে দিলাম। যদি কেউ না চান তাহলে না দিলেও চলবে, এটা দিতে হয় না, তারপরও দিলাম। এখন এই পর্যায়ে আমি এখানে এই যে আলু পেঁয়াজ কেটে রাখছি, এখান থেকে কিছু দিয়ে দিব। এই যে, কারণ আলুটা যদি আগে দিতাম তাহলে আলুটা একেবারে গলে যাবে, এখানকার আলু খুব নরম হয়। এই যে দিয়ে দিলাম। আর দিলাম একটা রসুন, আর এই যে হাত দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ, একটা টমেটো। মানে আমি তো সবগুলো আর একসাথে ভাজা হবে না, একটা একটা করে একসাথে এই যে এটা ভাজার পরে আবার বাকিগুলা ভাজবো। এখন এগুলোর উপরে আমি একটু মশলা দিয়ে দিব। এই যে চিকেন মাখানোর যে মশলাটা, এই মশলাগুলি দিয়ে দিব। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বসে হোটেল স্টাইলে তান্দুরি চিকেন বানায়া খেয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে এই কনকনে শীতে। এখন আবার এটা আমি লাগাই দিব, এই যে দিয়ে বাকি পনেরো মিনিট হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে হয়ে গেল আমার তিরিশ মিনিট। এখন আমি দুই মিনিটের মতো অপেক্ষা করব, গরম ভাবটা যাতে একটু কম আসে। এখন আমি খুলে নিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সব কিছু একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। এখন এইভাবে আমি সবগুলি চিকেন, আলু, যা কিছু আছে সব একসাথে এয়ার ফ্রায়ারে রেডি করে তারপর আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকের আমার এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেনটা কেমন হয়েছে। যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ হয়ে গেল আমার এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন বানানো। এখন আমি একটা চিকেন আপনাদেরকে দেখাই যে কতটুকু সফট হয়েছে। এই যে দেখেন একেবারে সফট, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন। তো এরকম যদি আমরা তেল ছাড়া বাসায় বসে স্বাস্থ্যকর রেসিপিগুলো বাসায় বসেই খেতে পারি তাহলে আর কি, কারণ এই খাবারগুলি তো এখন এই নতুন প্রজন্মদের কাছে অনেক প্রিয় খাবার, তাই না? আর এটা খাওয়ার সময় যদি আমরা এরকম এই যে রসুনটাকে এরকম টিপ দিলে বের হয়ে আসে, এই যে দেখেন, এই যে এরকম বের হয়ে আসবে। এটার সাথে একটু নিয়ে নিলাম, নিয়ে এইভাবে মিশায়া বাস। এটা রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু অনেক ভালো যায়। চাইলে আপনারা পোলাওয়ের সাথেও খেতে পারেন বা বিরিয়ানির সাথেও খেতে পারেন। দেখেন এই যে পেঁয়াজটা, রসুনটা, আলু একেবারে দেখেন আলু দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন এই সব জিনিস তো একা খাওয়া সম্ভব না, বাচ্চারা অপেক্ষা করতেছে, তাই আমি আপনাদের সাথে আর খেয়ে শেয়ার করলাম না যে কেমন হয়েছে। তো আজকে আমার এই এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।